Hello guys, welcome back to our channel Shriya Reaction. আমি শান্তনু। তো কদিন মুস্তাফিজ রহমান এবং আইপিএল নিয়ে ভারত এবং বাংলাদেশের প্রচুর কি বলবো টানাপোড়েন চললো, টেনশান চললো এবং সত্যি কথা এখনও পর্যন্ত খুব একটা যে ভালো পর্যায়ে আছে বলবো না, কিন্তু অনেক এই ভিডিও দেখলাম, ভাবলাম কিছু ফানি ভিডিও দেখা যাক। তো আজকে চলে এসেছি তোমাদের সাথে দেখবো ফানি ভিডিও, বলছে বেকুবদের কাণ্ড কারখানা Ostir Bangali Episode 7। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক, কি বলছে এখানে। তো হাসি না পেলে 1000 টাকা দেবো। বাবা, হাসি না পেলে 1000 টাকা দেবে বলছে, দেখা যাক, হাসি যদি পায় তো ভালো, না পেলে কিন্তু 1000 টাকার দাবি রইল। তো চলো শুরু করা যাক, let's start. ও
তো বন্ধুরা কেমন আছেন? জানি আমি সকলে বেশ ভালোই আছেন। তবে আজ আপনার মনকে আরো ভালো করতে আমরা নিয়ে এলাম Beku মানুষদের করা যত সব হাস্যকর ভিডিও ক্লিপ। আর নিজেকে যদি একটু হাসাতে চান তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওতে দেখবেন যত সব বেকুবকে।
অবশ্যই হাসতে চাই।
তবে প্রথমে দেখুন এই পৃথিবীতে মহিলারা কত সম্মান পায়। এবার দেখুন এই সম্মানকে যখন ছেলেরা নিতে চায় তো তখন কি কাণ্ড ঘটে।
ঠিক,
আর মানুষ যখন সহজ পথকে ছেড়ে কঠিন রাস্তা বেছে নেয় তখন দেখুন মাঝে মধ্যে কি কাণ্ড ঘটে যায়।
এটা একদম সত্যি কথা, কঠিন রাস্তায় গেলেই হবে এরকম।
আর এই ভাই তার গার্লফ্রেন্ডকে আজ একটু অন্যভাবে ইমপ্রেস করতে চেষ্টা করেছিল, তবে ভাইয়ের সাথে ঘটে যায় এক আজব কাণ্ড।
আচ্ছা আচ্ছা, ও গেট খুলে দেবে, খুব ভালো কথা।
আপনাদের মধ্যে এমন কেউ নেই যে টাইটানিক সিনেমাটি দেখেননি হয়তো। আর এই সিনেমার এই মিউজিকটিও সকলের কাছে শুনতে খুবই ভালো লাগে।
হুম, অবশ্যই।
তবে এই দিদি ক্লারিনেট নিয়ে এই সুন্দর মিউজিকটি যেভাবে বাজালো, আমার কাছে কোনো ভাষা নেই বলার মতো। ভাই, বাচ্চারা কোনো সময় মিথ্যা বলে না, এটা আমি শুনেছিলাম। তবে বাচ্চারা যে এতটাও সত্যি কথা বলে এটা আমার জানা ছিল না। আপনি এই ভিডিওটি দেখুন।
This? What's this?
hmm
Giraffe.
Hmm,
What is this? What is it?
Daddy.
That's not me.
সত্যি ড্যাডি ওইরকমই তো।
ভাই কথায় আছে বাঁশ কেন ঝাড়ে এসো আমার গায়ে। এখন প্রমাণ সহ ভিডিওটি দেখুন। এই হাত ভাঙা লোকটি কোনো ভিড়ের মধ্যে না গিয়ে নির্জনে একা এসে বসে একটু বিশ্রাম নিতে।
হুম।
তবে পরে যা ঘটলো আমি আর কিছু বলবো না।
ও
আর এই ধরনের ট্রান্সপারেন্ট ভিডিও তো আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেক দেখেছেন। আর আজকে এই দিদি এইরকমই একটা ড্রেস চেঞ্জিং ভিডিও করে আপনাকে দেখাবে।
প্রচুর দেখি।
আর যখন ট্রান্সপারেন্ট ভিডিওর কথা হচ্ছে তো এই ভিডিওটি একবার দেখে নিন, তবে এটা দেখে কেউ হাসবেন না কিন্তু।
रुको जरा।
আপনারা অফলাইনে অথবা অনলাইনে তো অনেক ধরনের খেলা দেখেছেন, তবে আজ এই কাকুদের খেলা দেখে আপনি না হেসে থাকতেই পারবেন না।
এটা কিরকম খেলা বুঝলাম না। ঘুরতে হবে ছুটে এসে। আচ্ছা ফেরত যেতে হবে, ঘুরে আবার ফেরত যেতে হবে। কোন দিকে যাচ্ছে? লুঙ্গি খুলে গেছে।
আর যখন বেকুবদের করা কোনো খেলা করার কথা হচ্ছে তো এই দিদি কিভাবে পিছিয়ে থাকতে পারে?
হুম।
ভাই পৃথিবীতে আপনারা অনেক ধরনের চোরের কথা শুনেছেন বা দেখেছেন সেটা আমি জানি, তবে এই ধরনের চোর কি কখনো দেখেছেন একটু বলুন তো?
বাড়িতে কেউ না থাকার সুযোগে রান্নাঘরে মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে সোনার উপর গহনা নিয়ে চম্পট চোর।
নাল পড়ে গেল। ও
আপনি হয়তো ভাবছেন এখানে মজা পাওয়ার মতো কি বা আছে। চলুন তাহলে আপনাকে একটু ভিডিওর পেছনে নিয়ে যাই।
আচ্ছা।
ভাইরে ভাই, পাখা সুইচ দেয়ালের উপরে হয় এটা আমরা জানতাম, এখানে তো পাখার উপরে সুইচ লাগিয়ে রেখেছে।
চাপের ব্যাপার। আচ্ছা, অন্যায় করলো, অফ করবে কি করে?
যাই হোক দিদি, সুইচ তো অন করেছো তুমি, প্রশ্ন হলো এখন তুমি বন্ধ করবে কিভাবে?
বন্ধটা করবে কি করে?
চলুন এই দিদি আপনাকে এটাও করে দেখাবে। আর এতক্ষণ ভিডিওগুলি দেখে যদি আপনাদের একটু হাসি না পায় তো এখন এই ভাই বোনেদের কাণ্ড দেখে আজ আপনি না হেসে থাকতেই পারবেন না।
আচ্ছা, মেরেছে নাকি?
আর এই ভাইকে আপনি 10-এর মধ্যে কত দেবেন একটু কমেন্টে জানিয়ে দেবেন কিন্তু।
তাহলে তুই।
যাই হোক, এতক্ষণ আপনারা যত সব বেকুবদের কাণ্ড দেখলেন, তবে এবার আপনাকে একটা ইমোশনাল ভিডিও দেখাতে চাই। আসলে এখানে এই ছোট্ট মুসলিম ছেলেটি সাইকেল নিয়ে যাওয়ার সময় এখানে দাঁড়িয়ে থাকা বাইকের সাথে ধাক্কা লেগে বাইকের ব্যাকলাইট ভেঙে নিচে পড়ে যায়। তবে এখানে হয়তো অন্য কেউ হলে এখানে না দাঁড়িয়ে পালিয়ে যেত, তবে এই ছোট্ট ছেলেটি পালিয়ে না গিয়ে প্রথমে তো ওই ভেঙে যাওয়া লাইটকে নিয়ে বাইকে লাগিয়ে দেওয়ার খুবই চেষ্টা করে। তবে যখন সেটা লাগাতে না পারে তো ছেলেটি সেখানে দাঁড়িয়ে বাইক মালিককে আসার অপেক্ষা করতে থাকে। আর যখন সেখানে বাইকের মালিক বাইক নিতে আসে তখন ছেলেটি ওই ব্যক্তিকে সব ব্যাপারটা বুঝিয়ে বলে যে কাকু, আমি না জেনে আপনার একটা ক্ষতি করে দিয়েছি।
আচ্ছা,
আর ওই ব্যক্তি যখন এটা নিয়ে একটু আফসোস করতে থাকে তো ওই বাচ্চাটি তার পকেট থেকে টাকা বার করে বলে কি কাকু, আমার কাছে কিছু জমানো টাকা আছে, আপনি এটা নিয়ে লাইটকে ঠিক করে নিন আর আমাকে প্লিজ ক্ষমা করে দেন।
বাহ,
আর এটা শুনে ওই ব্যক্তি যেটা করলো, আপনিও একটা লাইক না দিয়ে থাকতে পারবেন না। এবার প্রতিটা মুসলিম ছেলের জন্য রইল এই ভিডিওটি। সত্যি করে কমেন্টে বলুন তো, জুম্মার নামাজ পড়তে যাওয়ার আগে কার কার সাথে এমন কাণ্ড ঘটেছে?
على عميه النبي المجتبى سيدنا العباس وسيدنا حمزة رضي الله تعالى عنهما.
আর এই শীতে যে যে স্নান করতে ভয় পান, শেষে চাইলে নিজের মনকে শান্তি দেওয়ার জন্য এই টেকনিক ফলো করতে পারেন কিন্তু।
Heavy technique, heavy technique.
গুরুজনেরা বলে গেছে কি দুষ্টু বন্ধুর থেকে অনেক দূরে থাকতে, আর গুরুজনেরা এমন কথা কেন বলে গেছে সেটি আপনি একবার দেখে নিন। এবার সব থেকে হাস্যকর ক্লিপটি দেখিয়ে শেষ করবো ভিডিও। তবে তার আগে পরের পার্ট দেখতে চাইলে কমেন্টে জানাবেন। বাকি ভিডিওতে কিছু ভালো লাগলে লাইক করতে পারেন, আর নতুন দর্শক চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিডিওগুলো বেশ ফানি ছিল অ্যান্ড খুব সুন্দরভাবে উপস্থাপনা হয়েছে। উপস্থাপনার এখানে আমি প্রশংসা করব, খুব সুন্দরভাবে উপস্থাপনা করেছে আমাদের সামনে ভিডিওগুলো। এবং প্রতিটা, সবকটা বলবো না, বাট বেশিরভাগ যে ক্লিপগুলো ছিল সেগুলো আমার বেশ পছন্দ হয়েছে এবং মানে হেসেছি, এনজয় করেছি। তোমাদের কোন ক্লিপটা সব থেকে বেশি পছন্দ হয়েছে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর এইরকম ভিডিও যদি আরও দেখতে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, তাহলে আমি নতুন নতুন এরকম ফানি ভিডিও দেখবো। আর তোমরা সাজেস্ট করতে ভুলো না কোন ভিডিওগুলো দেখতে পারি ইন ফিউচার। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, যাতে এমন নতুন নতুন ভিডিও তোমাদের সাথে দেখতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.